আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশের English for today English first পেপারের আজকে তোমাদের লেসন টেন, এখান থেকে আজকে আমরা দেখব তেত্রিশ নম্বর পেজে রয়েছে। মূলত তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর পেজে পেজের যে সমাধান বাংলা অনুবাদ সহ দেখার চেষ্টা করব। লেসন টেন পাঠ আমাদের দশ। তো এখানে দেখো আমাদেরকে দেওয়া আছে Remedies. Remedies মানে হচ্ছে তোমাদের প্রতিকার আর কি, modern মানে আধুনিক, অ্যান্ড traditional, traditional মানে traditional বা ঐতিহ্যবাহী। তো Remedies প্রতিকার, modern অ্যান্ড traditional আধুনিক এবং ঐতিহ্যবাহী বা traditional আর কি। তো এখানে আমাদেরকে বলছে after completing the lesson students will be able to, অর্থাৎ পাঠ শেষে শেষ করার পর শিক্ষার্থীরা পারবে, কি কি পারবে? Read and understand written instruction, অর্থাৎ এখানে আমাদেরকে বলতেছে লিখিত এবং নির্দেশনাবলী পড়ুন এবং বুঝুন। রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পাঠ্য পড়ুন এবং বুঝুন। আস্ক অ্যান্ড আনসার, অর্থাৎ জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন, কোশ্চেন মানে প্রশ্নের। Participate in short dialogues and conversation on familiar topics, এখানে বলছে পরিচিত বিষয়গুলোতে সংক্ষিপ্ত সংলাপ এবং কথোপকথনে অংশগ্রহণ করুন। রাইট শর্ট প্যারাগ্রাফ, তারপর হচ্ছে শর্ট প্যারাগ্রাফ লিখুন। আচ্ছা, এখানে আমাদেরকে কি বলছে দেখি, Look at the following picture, অর্থাৎ এই পিকচারের দিকে তাকান, ডিসকাস আলোচনা করুন, উইথ your partner আপনার সহপাঠীর সাথে, what the আর এটা কি সম্পর্কে, Match them with their names given in the box, এই বক্স এই বক্স থেকে শব্দগুলো নিয়ে ম্যাচ করান বা কোনটার সাথে কোনটা যাচ্ছে সেটাই বলছে আমাদেরকে। তো শুরুতে আমরা এখানে কি কি দেওয়া আছে শব্দগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। প্যারাটিসিন অর্থাৎ প্যারাটিসিমল, তো এটার সাথে আমাদের মিলতেছে, অর্থাৎ প্যারাটিসি প্যারাসিটামল, এটা হচ্ছে আমাদের, এটা কোনটা মিলবে আমাদের, এখানে কোথায় হচ্ছে আমাদের প্যারাটিসিমল আছে, তো ছবি দেখে আমরা হচ্ছে যাচাই করব। এবং তারপর হচ্ছে আমাদের হলি বেসিল বা তুলসী, হলি বেসিল বা তুলসী, পবিত্র তুলসী বা তুলসী। এবং তারপর হচ্ছে অ্যান্টিবায়োটিক, হানি, হানি মধু, এবং নেম নিম, স্যাভলন আছে, স্যাভলন। এবং তারপর হচ্ছে আমাদের হলুদ অর্থাৎ টার্মেরিক হলুদ, অ্যালোভেরা, অ্যালোভেরা আছে। তো এখানে ছবি থেকে তোমার কাছে কোনটা কোনটার সাথে মিলতেছে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, যে স্যাভলন, এটা তো লেখাই আছে স্যাভলন আমাদের যেটা, এটা হবে স্যাভলন হবে আমাদের, এটা হবে। এবং তারপর হচ্ছে আমাদের প্যারাটিস প্যারাসিটামল, তো এটার সাথে আমাদের মিলতেছে হচ্ছে কোনটা, এই যেটা মিলতেছে, ঠিক আছে। আচ্ছা, হোলি তুলসী, বেসিল বা তুলসী, তুলসী এটা আমাদের তুলসী কোনটা মিলতেছে, এটা মিলতেছে আমাদের তুলসী। এবং অ্যান্টিবায়োটিক এবং হানি, মধু, মধু আমাদের কোনটার সাথে মিলতেছে, আমাদের এটার সাথে মিলতেছে। এবং নিম, নিম আমাদের এই যে মিলতেছে এটা, ঠিক আছে। এবং তারপর হচ্ছে স্যাভলন, তো বললামই যেটা হবে স্যাভলন লেখাই আছে। এবং টার্মেরিক বা অ্যালোভেরা হচ্ছে আমাদের যেটা মিলতেছে। তো এখান থেকে ছবি দেখে দেখে হচ্ছে মিলে নেবা আর কি। তো বাংলা অর্থ তো আমি দেখিয়ে দিলাম কোনটা কি হবে। তো এরপরে দেখো আমাদেরকে বলছে চৌত্রিশ নম্বর পেজে রিড the following text, অর্থাৎ এই নিচের লেখাটি পড়ুন, এটা বলতেছে। People around the world are slowly changing their attitude towards medicine. বিশ্বজুড়ে মানুষ ধীরে ধীরে ওষুধের প্রতি তাদের মনোভাব পরিবর্তন করেছে। More and more they are turning to natural cures. আরও বেশি করে তারা প্রাকৃতিক প্রতিকারের দিকে ঝুঁকছে। Natural cures are made of natural things, most often herbs and plants. প্রাকৃতিক নিরাময়গুলি প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি হয়, প্রায়শই ভেষজ এবং গাছপালা। History says that natural or herbal remedies are nothing now new. ইতিহাস বলে প্রাকৃতিক বা ভেষজ চিকিৎসা নতুন কিছু নয়। People used them all along in different age. মানুষ বিভিন্ন যুগে এগুলি সবাই ব্যবহার করেছে। Herbal medicine were used in ancient এবং civilization like India, China, Greece এবং ইজিপ্ট অ্যান্ড রোম। তো ভারত, চীন, গ্রিস, মিশর এবং রোমের মতো প্রাচীন সভ্যতায় ভেষজ ওষুধ ব্যবহৃত হতো। সাম এনসিয়েন্ট এবং treatment system are still in practice today. কিছু প্রাচীন চিকিৎসা পদ্ধতি আজও চালু আছে। They have come down through generation. তারা বংশ পরম্পরায় নেমে আসছে।
আচ্ছা, তারপরে এখান থেকে আচ্ছা আমরা দেখবো, এটা দেখার আগে তোমাদের জন্য দারুণ একটা সুখবর, সেটি হচ্ছে যে এসিএস ফিউচার স্কুলের পক্ষ থেকে তো All In One Preparation Book একদম ফ্রিতে ডাউনলোড করতে পারতেছো, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমরা যেটি করতে পারো, তোমাদের এই ভিডিওটির ডিসক্রিপশনে আমরা হচ্ছে লিঙ্ক দিয়ে দিয়ে দিচ্ছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি তোমাকে এখানে নিয়ে আসবে। তো এটার মধ্যে কি কি আছে আমি তোমাদেরকে বলতেছি। একই সাথে তোমাদের সময় বাঁচাবে, পরীক্ষার প্রস্তুতি সহজ হবে এবং কনসেপ্ট হবে শক্তিশালী। কীরকম? তোমাদের বইয়ের গুরুত্বপূর্ণ অধ্যায় থেকে আমরা হচ্ছে নিয়ে নিয়ে তোমাদের হচ্ছে তোমাদের এমসিকিউ বলো বা সৃজনশীল, ঠিক আছে, সব কিছু খুব সুন্দরভাবে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ টপিকগুলো খুব ধরে ধরে সমস্যা এবং সমাধান খুব সুন্দরভাবে দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমার একই সাথে বই বলো বা গাইড বা একজন টিচারের কাজ করবে। তো এটা ডাউনলোড করতে কি করতে হবে তোমাকে, এই ভিডিওটি ডিসক্রিপশনে দেখো, আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর সরাসরি এই পেজে চলে আসবা। এখানে তোমাদের বাংলায় নামটা লিখবা আর ষষ্ঠ শ্রেণী এখানে ক্লিক করবা। এখানে তোমাদের বা তোমাদের অভিভাবকের ফোন নাম্বারটা দিবা, ফোন নাম্বারটা অবশ্যই ইংলিশে দিবা। দেওয়ার পর সাবমিট করবা, তোমার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তোমাকে একটা গুগল ড্রাইভের লিঙ্ক দিবে, ওটা প্রবেশ করে দেন হচ্ছে ষষ্ঠ শ্রেণী ক্লিক করে তুমি হচ্ছে তোমার অধ্যায়ভিত্তিক প্রত্যেকটা সাবজেক্টের আর অর্থাৎ অল ইন প্রিপারেশন বুকগুলো ডাউনলোড করে নিতে পারবা, ঠিক আছে? সবাই দেখো, ভিডিওটি ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আচ্ছা, তারপরে আমরা এখান থেকে দেখি, For a minor burn injury the doctor may এবং prescribe you a tube of ointment. তো এখানে বলতেছে আমাদেরকে যে সামান্য পোড়া আঘাতের জন্য ডাক্তার আপনাকে বার্নল মলমের একটি টিউব লিখে দিতে পারেন। But for the same your grandma may put some aloe vera or use cold water. তবে এজন্য একজন গ্রামীণ ঠাকুরমা এতে কিছু এবং ঘৃতকুমারী বা মধু লাগাতে পারেন। If children have cold in our country, grandmas give them honey and tulsi leaves to eat. আমাদের দেশে শিশুদের ঠান্ডা লাগলে ঠাকুরমা তাদের মধু বা তুলসী পাতা খেতে দেন। And it works too, ঠিক আছে, এবং এটি খুব কাজ করে। If you have a minor cut or wart, grown-ups may put some turmeric, uh, marigold or aloe vera on it. আপনার যদি ছোটোখাটো কাটা বা ক্ষত থাকে তবে বড়রা তাদের হলুদ বা গাঁদা বা ঘৃতকুমারী লাগাতে পারে। গ্রামীণ লোকের সবই ত্বকের সমস্যা নিরাময়ের জন্য রসুন, নিম বা হলুদ ব্যবহার করা, ঠিক আছে। সেখানে বলছে যে আচ্ছা, Rural people usually use garlic, neem or turmeric to cure skin problems আর কি। আচ্ছা, with experience they have seen that that this remedies work. অভিজ্ঞতায় তারা দেখেছেন যে এই প্রতিকারগুলো কাজ করে। মোরওভার, তাছাড়া, they are easy to get, the cheap and most often are without any side effects. একজন ডাক্তারের অনুপস্থিতিতে লোকেরা এই ধরনের প্রাকৃতিক ঘরোয়া প্রতিকারের উপর নির্ভর করে। আচ্ছা, এরপর দেখো আমাদেরকে বি পার্টে যেটি বলছে, find out the items for natural cures and chemicals. এখানে বলছে আমাদেরকে প্রাকৃতিক চিকিৎসা বা রাসায়নিক শিরোনামের অধীনে বিভাগ এতে আইটেমগুলো রাখুন। Read the names of natural cures in column A. In the column B write the items that are chemicals. এখানে আমাদেরকে বলছে কলম এতে ন্যাচারাল কোর্স যেগুলো রয়েছে, মানে প্রাকৃতিক জিনিস, সেগুলো হচ্ছে কলম এতে রাখবো, আর কলম বিতে রাখবো হচ্ছে কেমিক্যালসগুলো। যেমন একটা দেওয়া আছে হানি, মধু, এটা একটা ন্যাচারাল, তাই না? এটা হচ্ছে এই পাশে রাখবো। আবার এখানে রয়েছে স্যাভলন, স্যাভলন তো কেমিক্যাল, তাই না? তো এই পাশে রাখবো। তো চলো আনসারটা দেখাই কীভাবে হচ্ছে তোমাদেরকে আনসারটা দিতে হবে। তো এখানে খেয়াল করো খুব ভালোভাবে। তো কলমেতে যেমন হানি, মধু রয়েছে, অ্যালোভেরা এটাও প্রাকৃতিক, তুলসী লিভস, ঠিক আছে, টার্মেরিক মানে হলুদ এটাও, এবং মেরিগোল্ড এবং গার্লিক, নিম, এগুলো হচ্ছে প্রাকৃতিক, এই পাশে লিখবা। আর স্যাভলন আর বোরোলিন হচ্ছে শুধু কেমিক্যাল, ঠিক আছে? তো অ্যান্সারটা এভাবে দিয়ে দিবা। এরপর দেখো বি টু, অর্থাৎ আনসার the question, এখানে পাঁচটা প্রশ্ন করা হয়েছে, এগুলো আনসার দিতে বলা হয়েছে। What are natural cures made of? এখানে আমাদেরকে বলতেছে যে প্রাকৃতিক চিকিৎসা কি দিয়ে তৈরি। আনসারটা হচ্ছে এইভাবে দিতে পারো, Natural cures are made of natural things, most often herb and plants. প্রাকৃতিক জিনিস মূলত এই যে গাছগুলো আছে বা প্ল্যান্টস, এগুলো দিয়ে তৈরি আর কি। দু নম্বর বলছে are herbal cures modern invention, explain your reason. ভেষজ নিরাময় কি আধুনিক আবিষ্কার, আপনি কিভাবে জানেন? তো এই আনসারটা এভাবে দিতে পারো যে no, herbal cures are not modern invention, history shows that এবং people have used them of centuries in different age and some ancient treatment systems are still in practice today. তিন number, which civilization are known for herbal treatments? এখানে বলছে যে কোন সভ্যতা ভেষজ চিকিৎসা ব্যবহার করতো। তো আনসারটা এভাবে দিতে পারো, Ancient civilization like India, China, Greece, Egypt, ঠিক আছে, and Rome used herbal treatments. চার number, what natural remedies are used for cold? Can you add any more natural treatment for cold? ঠিক আছে, বলছে এখানে ঠান্ডার জন্য কোনো প্রাকৃতিক প্রতিকার ব্যবহার করা হয়, তো আপনি আরও কোনো প্রাকৃতিক চিকিৎসা যোগ করতে পারেন বা আপনি যে ঠান্ডার সঙ্গে পরিচিত। আনসারটা হচ্ছে এভাবে দিবা, যেখান থেকে এখান থেকে এটুকু দিবা, ঠিক আছে। Honey and tulsi leaves are used natural remedies for cold, এভাবে। বা other natural treatments for cold include ginger tea এবং warm water with lemon, black pepper and steam inhalation with, ঠিক আছে, ইউক্যালিপটাস অয়েল, এটা দিতে পারো। পাঁচ নম্বর বলছে what herbal cures are used for skin problems? ত্বকের সমস্যার জন্য কি ভেষজ নিরাময় ব্যবহার করা হয়? অ্যান্সারটা এভাবে দিতে পারো যে গার্লিক বা neem and turmeric are used for your skin problems, মানে হলুদ টলুদ আর কি এগুলো নিম এগুলো ব্যবহার করা হয় ত্বকের জন্য। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে আমরা পঁয়ত্রিশ থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।